সোমালিয়া জলদস্যুর চেয়ে বেশি ভয়ঙ্কর বিএনপি, প্রতিবেদন পররাষ্ট্রমন্ত্রীর। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলছেন, সোমালিয়া জলদস্যুর চেয়ে বিএনপি অনেক বেশি ভয়ঙ্কর। কারণ সোমালিয়ার জলদস্যুরা আমাদের নাবিকদের উপর কোনো নির্যাতন চালায়নি, তারা মানুষকে পুড়িয়ে হত্যা করেনি, কিন্তু বিএনপি মানুষকে পুড়িয়ে হত্যা করে। আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে বিএনপি অনেক সময় সোমালিয়া জলদস্যুর চেয়ে বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। শনিবার তেরোই এপ্রিল বিকেলে চট্টগ্রাম নগরের লালদিঘি চত্বরে চাটগাঁয়া ঈদ আনন্দ উৎসবে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। দেশের মানুষ খুব দুঃখ ও কষ্টের মধ্যে আছে, সাধারণ মানুষ ভালোভাবে ঈদ উদযাপন করতে পারেনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের বিষয়ে ডক্টর হাসান মাহমুদ বলছেন, হয়তো মির্জা ফখরুল ইসলাম সাহেবের মনে কোনো শান্তি নেই। সূত্র ঢাকা পোস্ট।